ঢুকলে তালে ঘাট বানচাল থাকবে সেখানে বানচাল থাকবে বিধায়ক যদি ওখানে ঢুকে তাহলে ঘাট বানচাল থাকবে তাহলে আমাদের শত শত ছেলে আছে দাঁড়িয়ে সবাই ঢুকবে সবাই ঢুকবে তাহলে আমি বলে দিচ্ছি কথা দিচ্ছি একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে অবৈধ জবায়েত করবেন না অংশগ্রহণ করবে আরামবাগ ম্যাডামের নির্দেশ অনুযায়ী ট্রক চট্টে একশো চুয়াল্লিশ কাগজপত্র দেখিয়ে

যারা ঘাটটাকে অংশগ্রহণ করতে চান উপযুক্ত প্রমাণপত্র দেখিয়ে মঠ খারাপটা কেটে ঘাটটাকে অংশগ্রহণ করুন আজকে মূলত পঞ্চায়েত সমিতি খানাতুল দুই পঞ্চায়েত সমিতির যে সমস্ত ফ্রি খাটগুলো অবৈধভাবে এতদিন চলছিল এবং মানুষের কাছে একটা প্রচার করা হচ্ছিল যে ফ্রিতে কিন্তু ফ্রিতে কোথাও হয়নি দুটো একটা ঘাটে ফ্রিতে ছিল বাকি ঘাটগুলো কিন্তু তোলাবাজিতে চলছিল সেই তোলাবাজি রাজ বন্ধ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যারা পঞ্চায়েত সমিতির বিরোধী মেম্বার আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারংবার বিডিও ম্যাডামকে দাবি জানিয়েছিলাম যে ইতিমধ্যে যেখানে অবৈধ ঘাট চলছে পয়সা নিচ্ছে মানুষের কাছ থেকে অথচ সেখানে ব্লক পয়সা পাচ্ছে না সরকারে সরকারি আর্থিক তছরুপ হচ্ছে সেই জায়গাগুলো ইতিমধ্যে আপনাকে হস্তক্ষেপ করছি দেখতে হবে তাই সরকারি নিয়ম অনুসারে আজকে বৈধভাবে টেন্ডার খানাকুল দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ডাকা হয়েছে সেখানে যারা ইজারাদার সংস্থা তারা ডাকে অংশগ্রহণ করছেন সেটাও আপনারা দেখছেন ঘাটের টেন্ডার আছে সেখানে পাঁচটা ঘাটের টেন্ডার আছে তার মধ্যে আপনার বন্দর আছে তারপরে মারোখানা আছে আপনার নতিপুর আছে এইভাবে পাঁচটা ঘাট সকাল থেকেই দেখা গেছে যে খানাকুলের বিধায়ক বিডিওর সাথে বচসা ভেতরে প্রবেশ নিয়ে সিকিউরিটিকে নিয়ে প্রবেশ করতে দিতে হবে এবং একটা কথা বলি আপনাকে আমার যদি সেই জ্ঞানটা না থাকে কোথায় আমার ঢোকা যাবে আর কোথায় যাবে না সেই জ্ঞানটা যদি আমার না থাকে তাহলে আমি তো সব জায়গায় গাজুয়ারি করে যেতে পারি তাই না তো বিধায়ক তিনি হয়েছেন অবশ্যই মানুষ ভোট দিয়েছে হয়েছেন কিন্তু তার সাথে সাথে ন্যূনতম আইনি জ্ঞানটা থাকাটা বাঞ্ছনীয় বা উচিত কোথায় কার একয়ার আছে সেই জায়গাটা তিনি ভুলে যাচ্ছেন সকালেই ভোট দেখুন তৃণমূল আর বিডিও এক নয় বিডিও হচ্ছে একজন ডেভেলপমেন্ট অফিসার তিনি সরকারের একজন প্রতিনিধি একজন ম্যাজিস্ট্রেট খানাকুল দু নম্বর ব্লকে তিনি আইন মোতাবেক তিনি আইন মোতাবেক ঘাটের ডাক করাচ্ছেন তাহলে ঘাটটা ডাক করালে সরকারের অ্যাকাউন্টে টাকাটা জমা বৈধ না বিধায়ক আমি নাম বলতে চাইছি না চাইছিলাম না এতক্ষণ কিন্তু বিধায়ক যে অবৈধভাবে ঘাটগুলো চালিয়ে লক্ষ লক্ষ টাকা লুটছেন সেটা বৈধ কোনটা বৈধ আপনি বলুন আপনারা বলুন না সুস্থ মস্তিষ্কের মানুষ আপনাদের ব্লক সভাপতি গতকাল সমিতির মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার তো আমরা যারা মেম্বার আছি আমরা আসছিলাম না আমি বিডিও ম্যাডামকে ফোন করেছি বিডিও ম্যাডাম ফোন করছেন তো বি ওখানে একটি আর নেই এমএলএ ঢোকার তাহলে এ একজন জেলা পরিষদ মেম্বার বলে নাকি ঢুকছে সেটা আমি বিডিও ম্যাডামকে ফোন করলাম তো সেটা আগে থেকে বিডিও ম্যাডামের বলে দেওয়া দরকার ছিল কিন্তু সেটা উনি বলেননি যা কেমেলে জোর করেই এক প্রকার আমি যেটা মনে করছি যে জোর করেই ঢুকেছে তো জোর করেই ঢুকেছে তো সেই জন্য আমিও বিডিও ম্যাডামকে বললাম আপনার জেলা পরিষদ মেম্বার আগে না পঞ্চায়েত সমিতির মেম্বার আগে এটা তো পঞ্চায়েত সমিতি এটা তো জেলা পরিষদ নয় তাহলে স্বভাবতই পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির মেম্বারের আগে অগ্রাধিকার থাকবে তারপরে জেলা পরিষদের মেম্বার যেমন আমাদের জেলা পরিষদে যেতে গেলে আগে জেলা পরিষদের মেম্বারের অগ্রাধিকার থাকে আপনার বিধানসভাতে যেমন বিধায়কদের অগ্রাধিকার থাকে এম সংসদে যেমন সাংসদদের অগ্রাধিকার থাকে তেমন এটা আমাদের সংসদ আমরা যারা পঞ্চায়েত সমিতির আছি ওই জন্য আমিও ঢুকেছি আজকে কি গিয়ে প্রতিবাদ করবেন প্রতিবাদ আমরা আইনত যেই জায়গাগুলো আছে সেইগুলো প্রতিবাদ করবো যে এইরকম আপনাকে স্ট্রিক্টলি বলে দিতে হবে কোথায় কে যেতে পারবে না পারবে আপনি কোনোভাবে কোনোভাবে কারো কোনো যতই হিম্মত দেখাক বা যতই আইনকে বোনাগুল দেখাতে যাক সে বিধায়ক হতে পারে সে এমপি হতে পারে সে যে কেউ হতে পারে আমি হতে পারি আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয় তাহলে আইনের ঊর্ধ্বে যে যাবে তাকে আইনকে বলে তাকে বাধা দেওয়াটা উচিত ছিল বলে আমি মনে করি ঘাটের টেন্ডার ঢুকলে তাহলে ঘাট বানচাল থাকবে সেখানে বানচাল থাকবে বিধায়ক যদি ওখানে ঢুকে তাহলে ঘাট বঞ্চাল থাকবে তাহলে আমাদের শত শত ছেলে আছে দাঁড়িয়ে সবাই ঢুকবে সবাই ঢুকবে তাও আমি বলে দিচ্ছি কথা দিচ্ছি